আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব আমন ধানের খোল পচা রোগ ও প্রতিকার। আমন ধানে খোল পচা রোগ, এই যে দেখেন পাতাগুলোতে খোল পচা রোগ ধরেছে। সচরাচর খোল পচা রোগ ধানের আগা ও গোড়ায়ও ধরে, পাতায় স্পট হয়। ঔষধ স্প্রে না করলে এটি আস্তে আস্তে পুরো গোছায় ছড়িয়ে পড়ে, পরবর্তীতে ধানের ফলনের সমস্যা হয়। এই খোলপচা রোগটি ধান রোপণ করার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই জমিতে আক্রমণ করে। এ রোগের প্রাথমিক চিকিৎসা বা প্রতিকার, যখন আপনার এই খোলপচা রোগ অল্প বা হালকা ধরবে, সেক্ষেত্রে আপনি এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন হেজল, এটি হলো হেক্সাকোনাজল পাঁচ ইসি। এই গ্রুপের পণ্য হালকা ধরেছে বা ধরে নাই, এই গ্রুপের পণ্য জমিতে প্রয়োগ করলে ইনশাল্লাহ আর খোলপচা রোগ আসবে না। আর যদি হালকা এসে থাকে খোলপচা সেরে যাবে, আস্তে আস্তে ধানের গোছা সুন্দর হবে। আপনার যদি খোলপচা আক্রমণটা খুব বেশি হয়ে থাকে, জমির জমিতে আক্রমণ বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম ডিটপ। এটির গ্রুপ হলো এজিস্ট্রোবিন ও ডাইকোনোফেনাজল তিনশো পঁচিশ এসসি। নামটা আবারও মনে রাখবেন, ডিটপ ড্রিমল্যান্ড অ্যাগ্রো প্রোডাক্টস কোম্পানির ঔষধ, ডিটপ তিনশো পঁচিশ এসপি। আপনারা সচরাচর বাজারের নিকটস্থ দোকানে পেয়ে যাবেন, না পেলে এই গ্রুপের যে কোনো ঔষধ সংগ্রহ করে জমিতে স্প্রে করবেন। প্রতি লিটার পানিতে এক এম এল, প্রতি লিটার পানিতে এক এম এল বা তার বেশি সুন্দর করে ভিজিয়ে স্প্রে করবেন, ইনশাল্লাহ আপনার খোল পচা রোগ সম্পূর্ণরূপে চলে যাবে। আগের যে ওষুধটি দেখিয়েছিলাম এটি প্রয়োগ করবেন প্রতি লিটারে দুই এম এল। এটির দামও সস্তা, খোল পচা ধরার আগে এটি প্রয়োগ করতে হয়। আরেকটি ঔষধ, এর নাম হলো টিটিজল, গ্রুপ হলো ট্রেবুকোনাজল ও টাইফ্লক্সোবিন পঁচাত্তর ডব্লিউজি। এটিও খোলপচা রোগের জন্য চমৎকার কাজ করে। আপনাদের যার যাদের ধানের খোলপচা ধরে গেছে, এই ওষুধটি আপনারা নিকটস্থ বাজার থেকে, দোকান থেকে কিনে ব্যবহার করতে পারেন, অনেক ভালো কার্যকরী। টিটিজল পঁচাত্তর ডব্লিউজি। আমরা খোলপচা রোগে অনেক সময় গুরুত্ব দেই না, আসলে এই খোল পচা রোগ ধীরে ধীরে গোড়া থেকে পুরা ধানের গোছা নষ্ট হয়ে যায়, ধানের ফলন অনেকাংশে কমে যায়। তাই আমরা ভালো ফসল ফলাতে চাইলে, ধানের সুন্দর ফলন পেতে চাইলে আমরা অবশ্যই খোল পচা রোগের ট্রিটমেন্ট দিব। আমার হাতে যে ওষুধগুলো, এতক্ষণ যে ওষুধগুলো নিয়ে আলোচনা করলাম, আপনারা সকল ওষুধে নিকটস্থ বাজারে পেয়ে যাবেন। না পেলে এই গ্রুপের যে কোনো পণ্য আপনারা ধান খেতে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের ধানের ফলন ভালো হবে। ধন্যবাদ সকলকে।